নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা দুই সই মনামি ও গায়ত্রী আবার আপনাদের স্বাগত জানাই আমাদের সইয়ের মঞ্চে। সইয়ের আজকের নিবেদন ভালোবাসি তোমায় গল্পে পর্ব ১৭। সঙ্গে থাকুন। আমাদের গল্পটি কেমন লাগছে তা কমেন্ট সেকশনে জানান প্লিজ। আপনাদের একটি কমেন্ট আমাদের আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে উৎসাহিত করবে। আমরা আমাদের পূর্ববর্তী পর্ব থেকে জানতে পারলাম সোহম বিদিশার কথা শুনে ভীষণ খুশি। সে কল্পনায় তার মায়ের সাথে কথা বলে। সে তার মাকে জানায় যে সে বিদিশাকে সর্বযত্নে খুব খুশিতে রাখবে, ভীষণ ভালোবাসবে, যত্ন করবে। এদিকে অপূর্ববাবু ও অরুণা দেবী তাদের অতীতের কথা চিন্তা করে। তাদের অতীতে কি এমন আছে যে অপূর্ববাবু ভীষণভাবে ব্যথিত হয়ে যায়? একদিকে বিদিশা সোহম আর অন্যদিকে অরুণা দেবী আর অপূর্ববাবু। এদের গল্প জানতে হলে আমাদের পরবর্তী পর্বের সঙ্গে থাকুন। ক্লাসের টিফিনের পরবর্তী সময়টা কিছুটা অনুকূল অবস্থায় ছিল স্টুডেন্টরা। বিদিশার গলার আওয়াজ যেমন কমেছে, মাঝে মাঝে রোদের ঝিলিক দেওয়ার মতো এক চিলতে হাসি ঠোঁটের কোণে উজ্জ্বল করে রেখেছে। ক্লাসে সবাই এটা ভালো বুঝতে পারছে যে মেঘের ঘনঘটা আর নেই। তবে যে মেঘ ছিল তা যে খুব বর্ষণ করেছে সেটা বিদিশা ম্যামের চেহারাতেই স্পষ্ট। তাই স্বভাবসিদ্ধ ভঙ্গিতে হাসি ঠাট্টাই আর কি একটু একটু করে আবার জায়গা করে নিচ্ছে। বিদিশা এখন অনেক সুস্থ। কিছুক্ষণ আগের কথা মনে পড়লেই বিদিশার ক্লাসরুম থেকে আর বের হতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে এই ঘরটাই নিশ্চিন্ত আশ্রয়। এর বাইরে গেলেই সবার চোখে চোখে কথা আর হাসি কিভাবে সহ্য করবে ভেবেই মনটা অস্থির হয়ে যাচ্ছে মাঝে মাঝে। নিজের সংযত জীবনে এমন এমন অস্থির পাগলামো বিদিশা নিজে কখনো আগে করেনি।
নিজেই ভেবে আশ্চর্য হচ্ছে যে সে নিজে কিভাবে এমন করতে পারল। তার দ্বারা এমন কাজ কি করে সম্ভব? প্রেম কি বিষম বস্তু? সব যুক্তির বাইরে গিয়ে সে তার রূপ দেখায়, মানুষকে দিয়ে এমন এমন কাজ করায় যে তার স্বভাব বিরুদ্ধ সমস্ত কিছুই, আর মানুষ সেই পরিস্থিতির শিকার। সে কি জেনে বুঝে ঝাঁপ দেয়? যেন পতঙ্গের সাথে আগুনের সম্পর্ক। সে জানে সে মরবে, তবুও ঝাঁপ দিয়ে শান্তি পায়। অজিত অনেক আগেই চলে এসেছে বিদিশাকে নিতে। আজ সে একটু বেশি অস্থির। সেই ছোট্ট থেকে বিদিশা আর তার মাঝে কোনো বাধা সে আসতে দেয়নি, কিন্তু এখানে জয়েন করার পর থেকেই বিদিশা কেমন যেন বদলে গেছে রাতারাতি। হ্যাঁ, এটা ঠিক, ইনস্টিটিউটে থাকলে ফোন বা গল্প করা যায় না, কিন্তু নিতে যখন সে আসে, বাড়িতে যেটুকু থাকে একটা ফোন পর্যন্ত করে না বা একটু খোঁজও নেয় না। আগে তো ব্যস্ত থাকলেও খোঁজ খবর সমস্ত কিছু নিত, কিন্তু এখন পুরোটাই বন্ধ। তার উপর কেমন যেন উদাসীন হয়ে গেছে অজিতকে নিয়ে। এক অন্য জগতের বাসিন্দা বিদিশা এখন, অন্যমনস্ক থাকে বেশি। ওর এই রূপ ব্যবহার এই সমস্ত কিছুতে জ্বলে যায় অজিতের আত্মা। হারানোর ভয় হয়, কেমন যেন তাকে একটি ঘোর ঘিরে ধরেছে। মন বলছে যে বাঁধন শক্ত করে বাঁধা ছিল তেমনটা আজ আর নেই। মন বুঝতে পারে এখনই সম্পর্কের যত্ন না নিলে বিদিশাকে আর কোনোদিনও কোনো মূল্যেই ফেরত পাবে না। তাই যা করার এখনই করতে হবে, সব শেষ হওয়ার আগে। ধীরে ধীরে ক্লাসরুম ফাঁকা হয়ে গেল। বিদিশা বসে আছে একাই। বেরোনোর জন্য পা আর মন সায় দিচ্ছে না। এতক্ষণ তো মনে হয় অজিতও চলে এসেছে। ব্যাগ গুছিয়ে চুপচাপ করে বসে আছে। বেরোবে তো বেরোবে কি করে? এতক্ষণে সব রাষ্ট্র হয়ে গেছে মনে হয়। মনে হয় রিসেপশনে সবাই মজা নেওয়ার জন্য বসে আছে।
খেয়ালে মগ্ন বিদিশা দেখল আয়ুষিদি সামনে এসে দাঁড়িয়েছে। কখন ঢুকলো কিছুই বুঝতে পারেনি বিদিশা। স্বভাবসিদ্ধ ভঙ্গিতে হেসে আয়ুষী জিজ্ঞাসা করল, কি হলো, বাড়ি যাচ্ছ না কেন? সিসিটিভিতে দেখলাম অনেকক্ষণ ধরে বসে আছো একা, তাই ভাবলাম আবার কি প্রবলেম হলো, তাই দেখতে এলাম। তড়িঘড়ি করে ব্যাগটা কাঁধে নিয়ে উঠে দাঁড়ালো বিদিশা। আয়ুষী ম্যাম আবার বলল, আশা করি যে প্রবলেম ছিল তা সলভ হয়েছে। মাথা নিচু করে ইতস্তত ভঙ্গিতে বিদিশা বলল, না ম্যাম, ঠিক আছে এখন আমি। আয়ুষী কিছু বলতে গিয়ে আটকে গেল যেন, কি চিন্তা করে আবার বলে ফেলল, তো বাড়ি যাও, চলো রিসেপশনে একটা কাজ আছে আমার, ওদিকেই যাচ্ছিলাম, চলো যাওয়া যাক। কথাটা শুনে প্রচুর স্বস্তি পেল বিদিশা। আর কিছু না বলে অনুসরণ করলো আয়ুষীদিকে। আয়ুষী আর বিদিশা একসাথে দেখে মুখটা একটু আড়াল করেই ভেঙিয়ে দিল। কত বড় সাহস, স্যালারি কাটবে, সেন্টার হেড হয়েছে বলে যা ইচ্ছা তাই করবে নাকি? একবার কেটে দেখুক না। চেনেনি তো মৌমিতাকে? ওই মিষ্টি হাসিতে যদি না নিম পাতা ঘষে দিই তবে আমার নামও মৌমিতা নয়। মৌমিতা বড্ড চুপচাপ হয়ে আছে। আয়ুষী জিজ্ঞাসা করল, মৌমিতা তুমি এত চুপচাপ হয়ে আছো কেন? আর না না ম্যাম, কোথায়? মনে হচ্ছে রাগ করেছ। না না, কি যে বলছেন ম্যাম, দেখেছেন কখনো আপনার উপর রাগ করতে আমাকে? আমি তো জানি আপনি মুখে যাই বলুন না কেন, আপনি একদম অন্যরকম। স্মিত হেসে আয়ুষী বলল, গত মাসে স্টুডেন্ট অ্যাডমিশন ফাইলটা দাও তো। বিদিশার ততক্ষণে সাইন হয়ে গেছে। আয়ুষীকে বলল, গুড নাইট ম্যাম, আসছি। বাইরে বেরিয়ে একটা লম্বা শ্বাস নিল বিদিশা। এই মুহূর্তটা ভীষণ ভীষণ ভালো লাগছে। সব গল্পের তো প্রমাণ লাগে না, কিছু কিছু গল্প তো অনুভবে হয়। অনুভব বলছে সোহম বিদিশার।
জীবনের প্রথম প্রেম, একদম আনকোরা আর নতুন, অনুভবটাই আলাদা। কি রে, কি ভাবছিস? একটা হালকা করে ধাক্কা দিয়ে অজিত জিজ্ঞাসা করল। হঠাৎ আক্রমণে একটু চমকে গেল বিদিশা, আতকে উঠল। আরে তুই কখন এলি? সেটা শুনে তুই কি করবি? কেন? আজ তোর ছুটির অনেক আগেই এসেছি, কিন্তু ছুটি হয়ে অনেকক্ষণ তো হয়ে গেল রে, তাও বের হচ্ছিস না তুই? দুটো সিগারেট শেষ করলাম জানিস তো, বেঁচে আছিস কি করতে? আরও খা। দেখিস তোর চিন্তায় চিন্তায় আমি একদিন মরেই যাব। বেকার বকিস না, বাড়ি চল। কথা বলতে বলতে বিদিশা দেখল অজিত দাঁড়িয়ে পড়েছে। পেছন ঘুরে দেখল অজিত অদ্ভুত একটা সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে আছে। বিদিশা বলল, কি হয়েছে রে? তোর কি হয়েছে? বলতে বলতে দুমদাম করে বিদিশার সামনে এসে ওড়নাটা হাতে নিয়ে বলল, এটা কি করেছিস? অপ্রস্তুত বিদিশা, বল। কি বলবো? কি করে ছিঁড়লি? চিন্তা করার সময় নেই, প্রশ্নের উত্তর এখনই দিতে হবে, নইলে জিজ্ঞাসা করতেই থাকবে। চোখ বুজে বলল, বাথরুমের দরজায় পেরেক লেগে ছিঁড়ে গেছে। আমার মুখে কি গাধা লেখা আছে? কোথাও দেখতে পাচ্ছিস? আরে কি যাতা বলছিস? তাহলে বলছিস কেন পেরেকের ছেঁড়া আর টেনে হিঁচড়ে ছেঁড়ার এক? না রে, কিছু হয়নি। তুই বলবি না তো? চল ভেতরে গিয়ে জিজ্ঞাসা করব। এই ফালতু বকিস না তো। বলতে বলতে ওড়নাটা খুলে ব্যাগে ভরে বলল, বাড়ি চল, আর তুই না গেলে টোটো ধরে আমি চলে যাচ্ছি। অজিত বাইক স্টার্ট দিল। আজকাল একটা কথারও সঠিক উত্তর পাওয়া যায় না। রাগ যেন নাকের উপর বসে আছে। কথা ঘুরিয়ে ঘুরিয়ে জিলিপি বানায়। হাতের মাথার বাইরে চলে যাচ্ছে বিদিশা। রাস্তায় একটুও কথা বলল না অজিত, বা অন্যদিকে বাইকও নিল না। সোজা বাড়ির গেটের সামনে এনে দাঁড় করালো। বিদিশা নেমে গেট খুলতে যাবে, অজিত বলল, বিদিশা, কাল একটু সময় দিবি? একটা গেট টুগেদার করি সবাই মিলে। তুই তো ব্যস্ত হয়ে গেছিস।
দেনার একটু সময়। একটু চিন্তা করে বিদিশা বলল, কাল করিস না রে, রবিবার কর। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের পর্ব কেমন লাগলো তা জানাতে ভুলবেন না কিন্তু। আর আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আচ্ছা, অজিত কি বিদিশাকে তার মনের কথা সমস্ত খুলে বলবে? সেটি জানতে হলে আমাদের পরবর্তী পর্বের সঙ্গে থাকুন। তো আজ এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকুন।